LibraInfusion Breakout, নতুন আপট্রেন্ডের শুরু, low paid up, gap fill এবং A ক্যাটাগরির সম্ভাবনা। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইরফানস লাইফ মিক্স চ্যানেল, আমি ইরফান। আজকে বিশ্লেষণ করব একদম আলোচিত একটি স্টক LibraInfusion. সম্প্রতি স্টকটি একটি শক্তিশালী ব্রেকআউট দিয়েছে, কিন্তু এর মানে কি সত্যি আপট্রেন্ড শুরু? আপনি কি এখন কিনবেন না অপেক্ষা করবেন? চলুন দেখে নিই চার্ট, ডেটা ও বাস্তবিক কেস সব কিছু। বর্তমানে চার্ট ও ব্রেকআউট। লিব্রা ইনফিউশনের শেয়ার প্রাইস সাতশো আশি টাকা, রেজিস্ট্যান্স ভেঙে সাতশো নব্বই টাকার উপরে উঠে গিয়েছিল। তেইশে জুন দুই হাজার পঁচিশে সাতশো চুরানব্বই টাকা ষাট পয়সায় ক্লোজ করেছে। এই রেজিস্ট্যান্স আগে বারবার ধরে রেখেছে আর এবার স্পষ্টভাবে ভেঙে গেছে, মানে একটি কনফার্ম ব্রেকআউট। এটি একটা সম্ভাবনা, নতুন আপট্রেন্ডের সূচনা নির্দেশ করে। অ্যাকুমুলেশন জোন চার্ট বলছে স্টকটি মূল অ্যাকুমুলেশন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঞ্চাশের মাঝে। এখানে অনেক লং টার্ম বিনিয়োগকারীরা পজিশন নিয়েছে, এখনও অনেকে ধীরে ধীরে কালেক্ট করছে, কারণ এটি একটি লো পেড আপ স্টক। এখন আপনি কি করবেন? স্টপলেস স্ট্র্যাটেজিটি আপনার কেমন হবে? ব্রেকআউট ব্যর্থ হলে কি করবেন? প্রাথমিক স্টপ লস হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ টাকা। এর ডাইনামিক ডাইনামিক সাপোর্ট হচ্ছে সাপোর্ট ব্রেক করলে সাতশো পঁচিশ টাকা। মনে রাখবেন, স্টপ লস ছাড়া ট্রেডিং বিপজ্জনক, বিশেষ করে মিড টার্ম মিড টার্মে। Technical indicator R S I R S I এখন ট্রেড করছে ছাপ্পান্ন এর উপরে, প্রায় সাতান্ন এর কাছাকাছি। এটি একটি পজিটিভ মোমেন্টাম ইঙ্গিত দিচ্ছে শেয়ার, অর্থাৎ শেয়ারটি এখন বায়ার ডিমান্ড জোনে। এমন ধরনের জোনের জন্য বায়াররা সবসময় অপেক্ষা করে, অর্থাৎ পঞ্চাশের উপরে আরএসআই হলেই বায়াররা ইন্টারেস্ট দেখায়। আপনি যদি পজিশন থাকেন তাহলে লক্ষ্য রাখতে পারেন এই টার্গেটগুলো।
প্রাথমিক টার্গেট আটশো পঁচাশি টাকা থেকে নয়শো তিরিশ টাকা। যারা ইতিমধ্যে সাতশো আশি থেকে সাতশো নব্বইয়ের জন্য ক্রয় করেছেন। সেকেন্ডারি টার্গেট হবে নয়শো পঁচাশি টাকা আর final target strong up strong uptrend হলে এগারোশো বিশ টাকা। লং টার্ম Gapfill চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা। স্মরণে রাখুন, এই আগে এই লেভেল থেকে শেয়ারটি ফলিং নাইফে পরিণত হয়েছিল। যেহেতু ফলিং নাইফ থেকে নাইফ থেকে পড়ে গেছে, তাহলে কোনো না কোনো সময় স্টকটি চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা যাবেই। ফান্ডামেন্টাল দিক, বর্তমান প্রাইস ন্যাব আটশো তেতাল্লিশের নিচে, অর্থাৎ বর্তমান ক্লোজ প্রাইস সাতশো চুরানব্বই টাকা ষাট পয়সা তেইশে জুনের হিসাব করে। কারণ ইউটিউব চ্যানেলে আমি একটা পোস্ট করেছি দুই দিন আগে, আমরা সাতশো চুরানব্বই টাকা ষাট পয়সা অর্থাৎ সাতশো নব্বই টাকার উপর যেদিন গিয়েছে সেদিন এটিকে কেনার একটা সম্ভাব্য প্রাইস মনে করেছি। দুই হাজার একুশ সালে কোম্পানিটি দিয়েছে পঞ্চাশ পার্সেন্ট স্টক, তিরিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড। দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁচিশ অর্থাৎ একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ টানা চার বছর ডিভিডেন্ড পেন্ডিং। জেড ক্যাটাগরিতে থাকাকালীন শর্ত ছিল আশি পার্সেন্ট ডিভিডেন্ড পরিশোধ করতে হবে, যা ইতিমধ্যেই কোম্পানিটি পরিশোধ করেছে। চার বছরের ডিভিডেন্ড যদি একসাথেই ডিক্লেয়ার করে, স্টকটি সরাসরি এ ক্যাটাগরিতে প্রমোশন হতে পারে। এই বিষয়গুলি স্টকটির সম্ভাবনা আরও বাড়িয়ে তোলে। আপনাদের জন্য গাইডলাইন, যারা আপনারা এই স্টকটির প্রতি ইন্টারেস্ট, আপনার অবস্থা, আপনার করণীয় কি জেনে নিন। আপনি যদি আগে থেকেই পজিশনে থাকেন তাহলে আটশো তিরিশ টাকা আপনার প্রফিট টেকিং জোন। আর বর্তমানে যদি আপনি পজিশন নিতে চান, আরএসআই ভলিউম দেখে ধাপে ধাপে প্রফিট আগে যদি প্রফিট নিয়ে নেন। আপনি এন্ট্রি নিতে চাইলে সাতশো আশি আটশো রেঞ্জ কিনতে পারেন, তবে স্টপ লস নিশ্চিত করুন, সাতশো পঁয়তাল্লিশ টাকা হচ্ছে স্টপ লস। আর যদি আপনি অপেক্ষা করেন তাহলে আটশো সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ এই অ্যাকুমুলেশন জোনের উপরে স্টকটি, অর্থাৎ আটশো পঞ্চাশ টাকার উপরে গেলেই স্টকটি আপনি ক্রয় করবেন। সেক্ষেত্রে আপনি স্বল্পমেয়াদী one is to four risk reward ratio হিসাব করে আটশো পঁচাশি নয়শো তিরিশ রেঞ্জে এক্সিট পরিকল্পনা করতে পারেন।
সবশেষে বলবো, LibraInfusion চার্টে শক্ত ব্রেকআউট দিয়েছে। ফান্ডামেন্টালি কোম্পানি এখন ন্যাভের নিচে গ্যাপ ফিলের সম্ভাবনা আছে, যে গ্যাপ গ্যাপটা চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকার। কিন্তু মনে রাখবেন, স্টক মার্কেটে নিশ্চয়তা বলে কিছু নেই। স্টপ লস ব্যবহার করুন, নিজস্ব রিসার্চ করুন, টেকনিক্যাল দিকটি জেনে আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ করে স্টকের বাই সেল করুন। আপনার সিদ্ধান্ত হোক তথ্যভিত্তিক, শুধুমাত্র গুজবে না। আপনি যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করুন Irfan's life mix, like দিন, শেয়ার করুন ট্রেডার বন্ধুদের সঙ্গে। প্রশ্ন থাকলে কমেন্টে জানান। দেখা হবে পরের বিশ্লেষণে।